আপনি কি অনলাইনে ডিজিটাল স্কিল শিখে ফ্রিল্যান্স মার্কেটপ্লেস থেকে ইনকাম করতে চান? ব্যবসার ডাইভার্সিটির জন্য এই ডিজিটাল যুগে অনলাইন প্ল্যাটফর্ম ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার দিন দিন বাড়ছে। তাই গ্রাফিক ডিজাইনারের প্রয়োজনীয়তাও দিন দিন বাড়ছে। আর এর পাশাপাশি আপনার যদি ইউআই ডিজাইনের অভিজ্ঞতা থাকে তাহলে তো কথাই নেই। এই কোডম্যানবিডি আপনাদের জন্য নিয়ে এলো freelancing with graphic and UI design online live course. একটি কোম্পানির ব্র্যান্ডিং এবং ভিজুয়াল প্রেজেন্টেশনের জন্য একজন গ্রাফিক ডিজাইনারের বিকল্প নেই। অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি এক্সডি শিখে আপনি খুব সহজেই হয়ে যেতে পারেন একজন brand identity, product label, print and media, logo অথবা টি শার্ট ডিজাইন এক্সপার্ট। আর ইউআই ডিজাইনের জন্য ফিগমা এখন সব থেকে জনপ্রিয় টুল, যা দিয়ে ওয়েবসাইটের landing page, mobile app, e commerce website layout সহ বিভিন্ন ডিজিটাল প্রোডাক্ট ডিজাইন করা যায়। তাই গ্রাফিক কিংবা ইউআই ডিজাইনার হিসেবে ফ্রিল্যান্সিং করে অনলাইনে ইনকাম করার জন্য অথবা যে কোনো কোম্পানিতে ডিজাইনার হিসেবে কাজ করার জন্য আজই ভর্তি হন কোডম্যান বিডির freelancing with graphic and UI design কোর্সে এবং হয়ে উঠুন একজন দক্ষ ডিজাইনার। পর্যাপ্ত চাহিদা থাকার কারণে এই দুইটি স্কিল রপ্ত করে আপনি সহজেই মার্কেটপ্লেসে দ্রুত সফল হতে পারবেন। এই কোর্সে স্কিল ডেভেলপমেন্ট শেষে ফাইভার ও আপওয়ার্ক ক্র্যাশ তো থাকছেই। এছাড়াও 24 ঘন্টা কোডম্যান বিডির লাইভ সাপোর্ট টিম থাকবে আপনাদের সহযোগিতায়। কোডম্যান বিডি রয়েছে 15,000+ স্টুডেন্টকে অনলাইনে দক্ষ করে তোলার অভিজ্ঞতা। তাই আজই যোগাযোগ করুন কোডম্যান বিডির ফেসবুক পেজে।